সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
সারা দেশের পাশাপাশি বহরমপুরে কংগ্রেস কার্যালয়ে প্রাক্তন ভারতের প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর তেত্রিশতম প্রয়াণ দিবস উদযাপন করা হলো। প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী রাজীব গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান। তিনি বলেন, উনিশশো চুয়াল্লিশ সালের কুড়ি আগস্ট রাজীব গান্ধী জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো একানব্বই সালের একুশে মে ছিচল্লিশ বছর বয়সে কাঞ্চিপুরম জেলায় আততায়ীদের হাতে মৃত্যু হয় তার।
অনেকেই খুব ব্যস্ততার মধ্যে কাটিয়েছি। মাল্যদানের মধ্য দিয়ে নিবেদনের মধ্য দিয়ে রাজীব গান্ধীকে শ্রদ্ধা জ্ঞাপন করছেন সম্মানীয় নেতাজি সুভাষচন্দ্রের প্রতিকৃতিতে মাল্যদান করছেন শহর কংগ্রেসের সভাপতি অরিন্দম দাস। মাল্যদান করছেন Murshidabad জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক নেতা গোলাপ। প্রত্যেকে দান করুন। গাবাই আছে জন্য আমি Murshidabad জেলা কংগ্রেসের, টাউন কংগ্রেসের যারাই আজকে উপস্থিত হয়েছে সর্বস্তরের নেতৃত্বকে আমরা অনুরোধ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.